আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আর একটা ভিডিও লয়েছি মিলেনিয়াম হোটেল হায়েল থেকে। এ হলো আসির সৌদি চ্যাম্পিয়ন, এ হলো ডেটক্স ওয়াটার, এ হলো ককটেল জুস, এই টেবিলের সেট আপ দেখতে থাকুন। যারা এই সৌদি আছেন, হায়েল আসেন। এ হলো সালাদ। হায়েল আসেন, আইসা আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট আছে। এ হইল মেইন কোর্স। ফাইভ স্টার হোটেলে কী কী খানা দেয় দেখুন। এ হলো উমালি সুইট কেক, দেখতে থাকুন। ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আশা করি আমার প্রবাসী সব ভাইয়েরা ভালো আছেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে।